প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমার একাদশী তিথিতে পালিত হয় সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের সবচেয়ে বড় অনুষ্ঠান কারাম উৎসব। আজ আমি এই কারাম উৎসব দেখতে হাজির হয়েছি রংপুরের Shekhpara য়। বংশ পরম্পরায় প্রতি বছর যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে এই KaramPuja. এই উৎসব মূলত শক্তি, যৌবন এবং করম দেবতার পূজার জন্য পালিত হয়। আদিবাসী সমাজের কাছে করম দেবতা হল সমৃদ্ধি, ভ্রাতৃত্ব এবং কৃষি জীবনের প্রতীক। সন্ধ্যা লাগার সাথে সাথে গ্রামের আদিবাসী সম্প্রদায় জড়ো হয় গ্রামের মন্দির প্রাঙ্গণে, তাদের ঐতিহ্যবাহী ঢাক, ঢোল আর করতাল নিয়ে। কারাম নামের গাছের ডাল কেটে বিভিন্ন প্রাচীন প্রথা মেনে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীরা কারাম উৎসব করে থাকে। গাছের ডাল মাটিতে পুঁতে পূজা করা হয় বলে এটি কোথাও কোথাও ডালপূজা নামেও পরিচিত। এখন রাত ৮টা বাজে। ঐতিহ্যবাহী নাচ, গান, ঢাক, ঢোল ও করতালের তালে তালে গ্রামের সবাই যাচ্ছে সেই কারাম গাছের ডাল কেটে আনতে। এখন যে গাছের ডাল কাটা হবে সে গাছের গোড়ায় নানান ধরনের শস্য দিয়ে পূজা করা হয়। পুরোহিত সেই পূজা সম্পন্ন করেন। ধান, দুর্বাঘাস, কাদফুল সহ ৯ প্রকার শস্য দিয়ে কারাম গাছের পূজা করা হয়। রীতিনীতি অনুসারে কারাম গাছে সুতো ও নতুন কাপড় পরানো হয়। ডাল কাটার আগে কয়েকটি নিয়মকানুন পালন করতে হয়। এর মধ্যে আগের দিন থেকে নির্জলা উপবাস থাকা অন্যতম। এই গাছেরই ডাল কাটবেন? এই যে দেখেন, এই গাছে নতুন একটা কাপড় পেঁচিয়ে দেওয়া হচ্ছে। মূলত এটা এই বছরে দেওয়া হলো, সামনে বছর আবার যখন এই গাছের ডাল কাটা হবে ঠিক তখন আবার নতুন আর একটা কাপড় পরে দেওয়া হবে। আর ততদিন পর্যন্ত এই কাপড়টা কিন্তু এইভাবেই এখানে থাকবে। এই কাপড়ে কেউ হাতও দিবে না, কেউ খুলবেও না। এক বছর পরে এটা আবার পরিষ্কার করা হবে, করে আবার নতুন কাপড় এই গাছকে পরিয়ে দেওয়া হবে। মূলত এটা হচ্ছে কারাম গাছ। এই গাছের ডালই তারা কাটবেন এখান থেকে।
মাঞ্জা তো সাতটা মাঞ্জা।
আর এটাতে বলতেছে তারা প্রকৃতির যে পূজারী, সেই প্রকৃতি পূজা ওনারা করতেছেন। এইবার যিনি গাছে উঠবেন তার পূজা দেওয়ার পালা। তিনি গাছের কাছে নিজের নিবেদন ও প্রার্থনা করেন। গাছের ডাল কাটার জন্য যে অস্ত্র ব্যবহার করা হবে তাও পূজা করা হয়। সব আচার অনুষ্ঠান শেষে শুরু হয় গাছে ওঠার পালা। এইবার মই লাগিয়ে গাছে উঠলেন সেই ব্যক্তি। এরপর একে একে গাছের ৩টি ডাল কাটা হলো। ডাল কাটার পর সেগুলো দেওয়া হবে একজন মেয়ের হাতে।
কারাম গাছের ডাল নিয়ে সবাই মন্দিরের দিকে রওনা দিল। মন্দির প্রাঙ্গণে একটি পূজার বেদি নির্মাণ করা হয়। সেই বেদির মাঝখানে কারাম গাছের ডাল পুঁতে পূজা করা হয়। রাত 7টা থেকে 8টার মধ্যে ডালটি পূজার বেদিতে রোপণ করা হয় আর পুরোহিত পূজা পরিচালনা করেন। সারাদিন উপোস থেকে গ্রামের অবিবাহিত মেয়েরা সন্ধ্যায় নেচে গিয়ে বেদিতে কারাম ডাল পুঁতে দেয়। বেদির চারপাশে ধান, গম, ভুট্টা সহ বিভিন্ন শস্যের অঙ্কুরিত বীজের ডালি সাজানো হয়। এরপর কাঁসার থালায় নৈবেদ্য সাজিয়ে কারাম ডালের সামনে প্রার্থনা করা হয়। কারাম উৎসব প্রকৃতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। কৃষিজীবনের সচ্ছলতা, জমির উর্বরতা ও পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছকে দেবতা রূপে পূজা করা হয়। এখানেই লুকিয়ে আছে আদিবাসী সমাজের প্রকৃতি প্রেম আর সাংস্কৃতিক ঐতিহ্য। একদিকে বেদিতে কারাম গাছের ডাল পোঁতা হচ্ছে, আর অন্যদিকে চলছে ঐতিহ্যবাহী নাচ গান পরিবেশনা। ঢাকের তালে তালে সবাই মেতে উঠেছে নৃত্যে। নাচ গান শেষে শুরু হয় কেচ্ছা পরিবেশনের পালা। কেন KaramPuja করা হয়, কোথা থেকে এলো কারাম গাছের ডাল কেটে এনে পূজা করার প্রথা, সেই কাহিনী নতুন প্রজন্মকে শোনানোর জন্য আনা হয়েছে একজন বয়স্ক কেচ্ছাকার বা অভিজ্ঞ গল্পকথককে। তিনি কারাম পূজার ইতিহাস ও মাহাত্ম্য বর্ণনা করছেন আর উপস্থিত সকলে মন্ত্রমুগ্ধের মতো তা শুনছেন।
আমাদের এই ডালটা যে গাড়ি আমরা এত আনন্দ করি, কেন করি, কোন মাস থেকে করি, এটা তো উদ্দেশ্য আছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ভাদ্র মাস ফার্স্টের থেকেই আমাদের এই উৎসবটা থাকে।
হুম আচ্ছা,
এই উৎসবটা আমাদের গোটাল ভাদ্র মাস যাওয়ার পরে লাস্টের দিকে আমরা সবাই মিলে এই ডালটা গাড়িয়ে আনন্দ ফুর্তি আমরা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কাচ্চার থেকে মনে করেন নতুন শাড়ি, নতুন জামা কাপড় যা কিছু আছে, আমরা দুর্গাপূজার চেয়ে এটাকে আমরা অনেক প্রিয় ভালোবাসিয়ে এই পূজাটা করি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আদিবাসীর মধ্যে সবচেয়ে বড় ধর্ম আমাদের এই কারামপূজা,
কারাম সবচেয়ে বড়,
সবচেয়ে বড় পূজা আমাদের এই কারামপূজা।
কারাম।
আমাদের 14 গোষ্ঠী বাপদাদারা এটা মানিয়ে আলছে, আমরাও মানতেছি, আর জীবন মানতেই থাকবো।
আচ্ছা আচ্ছা,
আমরা যতই অন্য ধর্ম করি, বৌদ্ধ ধর্ম করে, খ্রিস্টান ধর্ম করে, আমরা কিন্তু এই পূজাটা মানবই।
এটা মানবেনি।
হ্যাঁ, আমরা মানবো। এটা আদি জগৎ থেকে আমাদের এই ধর্ম, আদি যুগ থেকে আমরা মানিয়ে আসতেছি, আমার বাপদাদারা মানছে, আমরাও মানি চলতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এ ভাদর মাস উঠকে হামনি মানকে কারামকে উৎসব আলাই নামা কথা বল, তাহলে নামাই কারাম ভাদর মানে আর কি নামাই এই কারাম পূজার নাম নান্দাত।
পরের দিন সকালে বেদি থেকে কারাম ডাল তুলে নেচে গিয়ে বাড়ি বাড়ি ঘুরে গ্রামের পাশের নদীতে বিসর্জন দেওয়া হয়। এভাবেই কারাম উৎসব শুধুমাত্র একটি আচার নয়, বরং এটি আমাদের প্রকৃতি, সংস্কৃতি ও সমাজের সঙ্গে মানুষের সম্পর্কের এক অমূল্য উদাহরণ। এভাবেই কারাম উৎসব শুধুমাত্র একটি আচার নয়, বরং এটি আমাদের প্রকৃতি, সংস্কৃতি ও সমাজের সঙ্গে মানুষের সম্পর্কের এক অমূল্য উদাহরণ। নতুন প্রজন্ম এই উৎসবের মধ্যে দিয়ে শেখে, আনন্দ উপভোগ করে এবং পূর্বপুরুষদের ঐতিহ্যকে ধরে রাখে। কারাম উৎসবের আনন্দ, একতা ও আধ্যাত্মিকতা পুরো গ্রামের চিরস্মরণীয় আনন্দ। কারাম উৎসবের আনন্দ, একতা ও আধ্যাত্মিকতা পুরো গ্রামের চিরস্মরণীয় আনন্দ ও স্মৃতির ছাপ রেখে যায়।